রাশেদ নামে এক ভাই জিজ্ঞেস করেছেন যে আমার গোপন অঙ্গ ছোট, বড় করা যায় কিভাবে? এখানে গোপন অঙ্গ বলতে উনি ওনার পেনিসের কথা বলেছেন। এখন রাশেদ ভাই, আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনার গোপন অঙ্গ কত ছোট এটা উল্লেখ করেন নাই, অনেক ছোট সেটাকে আমরা মাইক্রোপেনিস বলি, সেটা আলাদা ব্যাপার। যাই হোক, আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি যে বাংলাদেশ বা আমাদের দেশের প্রেক্ষাপটে বা আমাদের আশেপাশের দেশগুলোর প্রেক্ষাপটে তিন থেকে চার ইঞ্চিও যদি কারো মানে ইরেকশন অবস্থায় তিন থেকে চার ইঞ্চিও যদি আপনার পেনিসের সাইজ হয়, সেটা নর্মাল। এখন এটা বড় করা যায় কিভাবে, এটা আপনি বলতে চেয়েছেন। আসলে আমি যেটা বলতে চাচ্ছি যে পেনিস বড় করার কোনো মানে উপায় নেই, অর্থাৎ পেনিসকে বড় করা যায় না। তবে যেটা হলো যে আপনার পেনিসটা যদি তিন থেকে চার ইঞ্চি থাকে বা মোটামুটি চার ইঞ্চির মধ্যে থাকে, তাহলে সেটা অ্যাক্টিভ আছে কিনা, কার্যকারী আছে কিনা, অর্থাৎ এটা আপনি যখন শারীরিক মেলামেশা করবেন এটা ইরেকশন হয় কিনা, শক্ত হয় কিনা, এটা তার যে স্বাস্থ্য বা যেরকম হওয়া উচিত সেরকম হয় কিনা, অর্থাৎ আপনার সাইজ যাই হোক না কেন এটা যেন অ্যাক্টিভ থাকে। একটা কথাই আছে যে সাইজ ডাজ not matter, অর্থাৎ সাইজ কোনো ব্যাপার না, কিন্তু ওটাকে অ্যাক্টিভ হতে হবে, ওটা যেন আপনার শারীরিক মেলামেশার সময় যথেষ্ট শক্ত হয়, যথেষ্ট ওটা আপনার ওই সময় যেন আপনি মেলামেশার সময় আপনার যেন কোনো ধরনের সমস্যা না হয়, এটাই কিন্তু বড় ব্যাপার। কারণ আপনার সুবিধার্থে বলছি যে একটা মেয়ের যে জননাঙ্গ বা ভেজাইনা লেন্থ যেটা, এটা তিন থেকে চার ইঞ্চি, অর্থাৎ আপনার লিঙ্গটা যদি তিন থেকে চার ইঞ্চি হয় that's enough, এর চেয়ে বেশি আসলে প্রয়োজন হয় না। তবে এটা শক্তিশালী হতে হবে এবং যথেষ্ট দৃঢ় হতে হবে, তাহলেই এটা আপনার জন্য সবচেয়ে মানে কার্যকরী হবে। এটাই আসলে প্রকৃতপক্ষে লিঙ্গ বড় করা যায় না, তবে এটাকে স্বাস্থ্যবান করা যায়, শক্তিশালী করা যায়। ধন্যবাদ।